কারো কারো অপছন্দের তরকারি হলেও আবার কারো কারো কিন্তু পছন্দের তালিকায়ও আছে এই করলার ঝোল। তা আমার হচ্ছে ভীষণ পছন্দের একটা তরকারি করলার ঝোল। তো আমি সেদিন একটা করলার ঝোলের রিলস আপলোড দিই, তো সেখানে কমেন্ট বক্সে এমন কিছু কমেন্ট আসে, সেখানে লেখা ছিল যে এটা তো তিতা লাগবে অনেক। আবার অনেকে বলেছে যে করলার ঝোল হয়, মানে এটাই নতুন একটা রেসিপি দেখলো, মানে তারা জানে না করলার ঝোল হয়। তো যাই হোক, যারা করলা পছন্দ করে তাদের জন্য আজকে আমার এই রেসিপিটা। তো করলার ঝোল রান্না করার কিছু ছোটো ছোটো টিপস আছে। সেটা হলো, করলা আমরা যেটাই করি না কেন করলাটা সব প্রথমে হচ্ছে ধুয়ে তারপরে কেটে নিব। কাটার পরে কোনোভাবে করলাটা ধোয়া যাবে না, এটা একটা ছোট টিপস। আর এখানে আমি আজকে সরিষার তেলে রান্না করব। সরিষার তেলটা আমি রান্না করার আগে একটুখানি গরম করে নিয়েছিলাম, যেহেতু সরিষার তেলের আলাদা একটা ফ্লেভার থাকে, একটা ঝাঁঝ থাকে, এটা গরম করে যদি রান্না করি তাহলে কিন্তু ওই ঝাঁঝটা চলে যায়। তো এভাবে হচ্ছে আমি সব কিছু একে একে মশলা সব দিয়ে নিচ্ছি। এখানে প্রথমে আমি আদা রসুন বাটা দিয়েছিলাম, তারপর হচ্ছে হলুদ মরিচ, তারপর ধনিয়া গুঁড়া, তারপর লবণ দিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব। আর এই তরকারি রান্না করার সিস্টেমটা একটু অন্যরকম, এটা দেখলেই বুঝতে পারবেন, পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন হ্যাঁ এটা অন্যরকম কেন বললাম। তো প্রথমে আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপর এখানে আমি মাছটা অ্যাড করে দিব। তো আমি আজকে এখানে রুই মাছ নিয়েছিলাম। এখানে শিং অথবা ট্যাংরা মাছ দিয়ে বেশি ভালো লাগে এই করলার ঝোলটা, মূলত মানে ওই মাছগুলো দিয়ে বেশি ভালো লাগে। তো আমার কাছে যেহেতু ওই সব মাছ ছিল না, তাই আজকে আমি হচ্ছে এই মাছটা দিয়ে রান্না করছি। তো আপনাদের কাছে যেরকম মাছই থাকুক না কেন দিয়ে রান্না করা যাবে, ইলিশ মাছ দিয়েও রান্না করা যাবে। তো যাই হোক, আমি মাছটাকে প্রায় ফিফটি পার্সেন্ট হচ্ছে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর এখানে আমি ঝোলের পানিটা অ্যাড করে দিব। আর ঝোলের পানিটা আমি একদম ফুটন্ত গরম পানি নিয়েছি এখানে। তা আমি আমার আন্দাজ মতো হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিলাম, করলার যতটুক ততটুক আন্দাজ মতো দিয়ে দিলাম। তারপর পানিটা বলক ওঠার পর এখানে আমি আলুগুলো আগে ছেড়ে দিলাম, যেহেতু আলুগুলো একটু দেরিতে সিদ্ধ হয় তাই আলুগুলোকে আগে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু ঢেকে কিছুক্ষণ পর হচ্ছে করলাগুলো দিলাম। আর এই যে করলাগুলো যে দিলাম, আমি কিন্তু হালকাভাবে নেড়েছি, একদম বেশি মানে ইয়ে করে নাড়া যাবে না, মানে অন্য সব তরকারির মতো নাড়া যাবে না। আর ঢাকনাটা আমি প্রায় দুই তিন চার মিনিটের মতো ঢেকেছিলাম, বেশিক্ষণ রাখি নাই ঢেকে, মানে দুই তিন মিনিট ঢাকতে হয় আর কি। তো করলাগুলো যে একটু সিদ্ধ হয়ে আসে, খুব তাড়াতাড়ি হয়ে যায় করলা, বেশিক্ষণ সময় লাগে না। তো এই যে এ পর্যায়ে কিন্তু করলাগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। তারপরও আমি আরও কিছুক্ষণ হচ্ছে ঝোলের পানিটা টেনে আসলে তারপর চুলাটা বন্ধ করে দিব। তো যেহেতু করলার এটা ঝোল, তাই একটু ঝোল ঝোলই থাকতে হবে, ঝোলটাই খেতে মজা। তো এই যে এরকম হয়েছে। আর শেষের দিকে আমি একটু ধনিয়া পাতা কুচিও দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা ভালো আসে। তো এই পর্যায়ে হচ্ছে ঝোলটা একটু মাখা মাখা হয়ে আসলে, এই যে এইরকম হয়ে আসলে আমি চুলাটা অফ করে দিয়েছি।
তো চুলাটা অফ করে দেওয়ার পর এই যে দেখতেই পাচ্ছেন তরকারিটা আসলে কেমন হয়। আর এই যে ঝোলটা একটু পাতলা পাতলাই হয়, এই ঝোলটা একটু পাতলা পাতলাই মজা হয়। আর এই এই তো, আর যারা করলা পছন্দ করে আর যারা বলে তিতা লাগে, করলা কিন্তু আসলে মূলত একটা তিতা সবজি, এটা তিতা লাগবেই, এটা একটা জন্মগতভাবেই তিতা ভাব থেকেই যাবে, কিন্তু অতিরিক্ত তিতা লাগবে না। এভাবে যদি কিছু ছোট ছোট টিপস ফলো করেন তাহলে হচ্ছে অতিরিক্ত তিতা লাগবে না, খেতে অনেক মজা লাগবে। হয়তো অনেকে মনে করতে পারে যে করলার ঝোল এটা একটা রেসিপি দেওয়া লাগে নাকি, আসলে অনেকে জানেই না যে করলারও ঝোল তরকারি রান্না করা যায়। তো সবাই ভালো থাকবেন, সবাই হচ্ছে রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।